রক্তদান ভবন দু হাজার সালের পয়লা জানুয়ারি উদ্বোধন হয়েছিল, এবছর পঁচিশতম বর্ষে পড়েছে। সেই উপলক্ষে আমরা এই দিনটি বিশেষভাবে উদযাপন করব। আজকের অনুষ্ঠানের শুরুতেই সংগঠনের পতাকা উত্তোলন করা হবে। পতাকা উত্তোলন করবেন এই সংগঠনের প্রতিষ্ঠাতা সম্পাদক এবং রক্তদান আন্দোলনের ক্ষেত্রে রাজ্য তথা দেশের মধ্যে যিনি অন্যতম প্রধান নাম শ্রী অপূর্ব ঘোষ মহাশয়।
জানুয়ারি মাস ভারতের যুব মানুষের প্রাণপুরুষ বিবেকানন্দের জন্মমাস। তিনি বলতেন, মানব সেবাই শ্রেষ্ঠ ধর্ম। তার অমর বাণী, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তার সেই ভাবনাতেই যেন এই জানুয়ারি মাসেই পয়লা তারিখে দু হাজার সালে প্রতিষ্ঠা হয়েছিল মানব সেবায় উৎসর্গীকৃত প্রতিষ্ঠান রক্তদান ভবন, যা স্বেচ্ছা রক্তদান আন্দোলনের ক্ষেত্রে রাজ্য তথা দেশের অন্যতম প্রধান গবেষণা কেন্দ্র হিসেবে পরিচিতি পেয়েছে। রক্তদান ভবনের ঠিকানা ছিয়াত্তর পায়োনিয়ার পার্ক, বারাসাত। এই রক্তদান ভবন প্রতিষ্ঠা হয়েছিল ওয়েস্ট বেঙ্গল ভলান্টারী ব্লাড ডোনার্স ফোরামের প্রতিষ্ঠাতা সম্পাদক শ্রী অপূর্ব ঘোষের বলিষ্ঠ নেতৃত্বে ও কিছু সমাজসেবী মানুষের শুভ প্রচেষ্টায়। অপূর্ববাবু দীর্ঘ পঞ্চাশ বছর ধরে অক্লান্তভাবে করে চলেছেন স্বেচ্ছায় রক্তদান আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ ছিল রক্তদান ভবনের পঁচিশ বছর পূর্তি উৎসব। এই উপলক্ষে ওয়েস্ট বেঙ্গল ভলান্টারী ব্লাড ডোনার্স ফোরাম আয়োজন করেছিল স্বেচ্ছায় রক্তদান শিবির ও শততম রক্তদাতা ফোরামের সাংগঠনিক সম্পাদক শ্রী বলরাম বিশ্বাসকে সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের। সংগঠনের পশ্চিমবঙ্গের তেইশটি জেলাতেই রয়েছে শাখা সংগঠন। এদিন রক্তদান আন্দোলনের মাতৃস্বরূপা সম্প্রতি প্রয়াতা ম্যাডাম কান্তা স্বরূপ কিষেনজিকে সম্মান প্রদর্শন করতে তার নামাঙ্কিত কান্তা কিষেন অ্যাওয়ার্ড চালু করলেন ফোরামের প্রতিষ্ঠাতা সম্পাদক তথা Federation of Blood Donor Organisation of ইন্ডিয়ার মহাসচিব শ্রী অপূর্ব ঘোষ মহাশয়।
যার প্রথম প্রাপক হলেন শ্রী বলরাম বিশ্বাস মহাশয়। আগামীতে সারা ভারতবর্ষের শততম রক্তদাতাকে এই সম্মান জানানো হবে বলে ঘোষণা করেন শ্রী অপূর্ব ঘোষ। সাধারণ মানুষকে রক্তদানের মতো মহান সমাজসেবার কাজে আরও এগিয়ে আসার জন্য তিনি আহ্বান জানান। Bureau report, E news Bharat.
বুঝেছি দিদি আসুন। স্টিল করে দিচ্ছি।
কে কে বলুন না, কোথায় আসবো? আমি তো ওখানে আছি, পরে যাচ্ছি। অপূর্বদার এখানে আছি রক্তদানে। নাও তাকাও।
বসে দে তাহলে তাকাতে পারবি, নাহলে তাকাবে কি করে?
হুম, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
দেখিস জ্যাকেটটা পরে যায়।
উত্তরীয় পরিয়ে বরণ করার জন্য।
আলাদা
হ্যাঁ, বলরাম পরিয়ে দাও। সুব্রত কোথায় গেল? ফোন করেছিল?
ও আনতে গেছে তো।
আমাদের ওয়েস্ট বেঙ্গল ভলান্টারী ব্লাড ডোনার্স ফোরামের প্রতিষ্ঠাতা অপূর্ব ঘোষকে সংবর্ধনা জানাচ্ছি।
ওই অমরনাথ মুখার্জি একজন আধিকারিকের সাথে ফোরাম এত বছরের সম্পর্ক মেনটেন করেছে।
আচ্ছা।
উনিশশো নিরানব্বই সাল।
অমরদা তৈরি হওয়ারও আগে থেকে, সংগঠনের পঁয়ত্রিশ বছর বয়স, আর পনেরো বছর আমি নবপল্লী ব্যায়াম সমিতির সমাজ কল্যাণ দপ্তর আমি কিন্তু নিজেই তৈরি করেছিলাম। আমাকে যখন ব্যায়াম সমিতির সবাই বললো যে তোমাকে এই সম্পাদক হতে হবে, আমি ওইসব কালী পুজো টালি পুজোর সম্পাদক হব না, তো আমি নিজেই সমাজ কল্যাণ দপ্তর খুলে, সেই সমাজ কল্যাণ দপ্তর আমার এখানে একটা দুধের দোকান ছিল, যেটা এখন এই বি লেদার্স হয়েছে, তো সেইখানে আমি এই সমাজ কল্যাণ দপ্তর পনেরো বছর ব্যায়াম সমিতিতে রক্তদান শিবির করেছি, পনেরো বছরে বাইশটা রক্তদান শিবির। তারপর ওই ছেড়ে এসে রত্নাকর থেকে বাল্মীকি হয়েছে, যে ফোরাম তৈরি করেছে। এই ফোরাম তৈরি করার পরে অনেক বন্ধু হয়েছে, শত্রুর সংখ্যা বেশি হয়েছে বন্ধুর থেকে। তো যে বন্ধুটা আমি অমরদার কথা বলবো, অমরনাথ মুখার্জি তখন পিআরও নয়, এবং সেন্ট্রাল ব্লাড ব্যাংক একমাত্র ব্লাড ব্যাংক যে ব্লাড ব্যাংক সরকারিভাবে পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে রক্ত সংগ্রহ করতে পারতো।
হ্যাঁ, তা হ্যাঁ, না, উনিশশো নিরানব্বই বিয়ার হয়ে গেছে।
যে না উনিশশো নিরানব্বই তো শ্রীনিবাসে নয়, আমি তো শ্রীনিবাসের কথা বলছি।
হ্যাঁ
তখন ডক্টর এস বি দত্ত এমআইসি নয়, পিসি দাস, তার সেই সময় পিসি মিত্র, পিসি মিত্র সময় থেকে কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিসি মিত্র।
তো সেই সময় দাঁড়িয়ে অমরদার সাথে পরিচয় হয় এবং সেই সম্পর্ক এখনো আজও অটুট আছে। ভারতবর্ষের বহু জায়গায় অমরদা আমাদের সঙ্গে গিয়েছেন, আমাদের সাথ দিয়েছেন। অমরদাকে আমি বলেছিলাম, অমরদা আপনাকে অন্তত পক্ষে একজন জীবিত কিংবদন্তি যদি বলা যায় সরকারি স্তরে, যিনি বেসরকারি কাছে কাছে বিক্রি হননি। বিক্রি হননি কেন বলছি, যে ডক্টর গোপাল বিশ্বাস এখানে বসে আছে, জয়েন্ট ডিরেক্টর ব্লাড সেফটি পদে থেকে পরবর্তী সময় চাকরি করেনি, প্রাইভেটের দালালি করেনি, এই কথা আমি ব্যবহার করছি আজকে, খুব অভাব।
হ্যাঁ, আমি ওনাকেও দেখেছি,
ডক্টর সমীর রায় চাকরি ছেড়ে চলে গেছেন মানব সেবায়, আর উনি গতকালই একজন বিদায় নিয়েছেন ডক্টর সাতরা, কিন্তু দেখবেন আপনি দু তিন মাসের মধ্যেই তিনি কোথাও না কোথায় নিয়োজিত হবেন, হয় স্বাস্থ্য ভবনে, আর তা নাহলে স্বাস্থ্য ভবন এখন
জয়েন করে। না, আজকে আজকের দিনটা খুব ইম্পর্টেন্ট এই জন্যে।
স্বাস্থ্য ভবনের ব্যবসায়ীদের আনাগোনা খুব বেড়েছে। আগে আমরা ঢুকতে দিতাম না, আগে আমরা যারা রক্ত নিয়ে কারবার করে তারা কারবার করে মানে প্রাইভেট ব্লাড ব্যাংকের যারা মালিক, এখন স্বাস্থ্য ভবনে তাদের আনাগোনা বেশি, আমাদের আনাগোনা নেই।
প্রত্যেকটা মানুষের সুখে দুঃখে পাশে থাকবার চেষ্টা করে থাকেন। কোনো মানুষ অসুস্থ হলে এক ডাকে অর্ঘদা সেখানে পৌঁছে যান। বিধানদারা তার পাশে থাকার চেষ্টা করেন সবসময় এই বয়সেও। তাই সবাই মিলে একটুখানি আসুন, একটু জোরে হাততালি হোক সবাই মিলে, একদম একদম একদম। দীপুদা একটু হাততালি হোক বন্ধুদের জন্য। একজন রক্তদান আন্দোলনের কর্মী, আমাদের সহ সভাপতি, দীর্ঘদিন ধরে তিনি এই পদ অলঙ্কৃত করেছেন। আমি দীপুদাকে একটু ডাক।
বিশেষ করে বলরামের জন্য। অপূর্ব বলছিল রেলের চাকা চলে আর রেলের একটা নারীর সম্পর্ক থাকে। আমি সাতচল্লিশ বছর রেলের ট্রেড ইউনিয়ন করেছি, বিয়াল্লিশ বছর চাকরি করেছি। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে রেলটা কি সেটা চালাতে গিয়ে বলরাম জানে। বলরাম কি করে রেলের চাকা চালায়, কখনো শিয়ালদায়, কখনো বজবজ, কখনো দমদম, বিভিন্ন স্টেশন ম্যানেজারের দায়িত্ব নিয়ে কাজ করেছে। তার সঙ্গে স্কাউট, মানে যেটা হচ্ছে একটা প্যারামিলিটারি ফোর্স বলি আমি, সুব্রত, বলরাম এদেরকে বলি তোমরা একটা প্যারামিলিটারি ফোর্স, স্কাউট, এটাও বিরাট ব্যাপার। আর সেই জায়গায় দাঁড়িয়ে ফোরামের, অর্থাৎ এই বারাসাতের যে সংগঠন সারা ভারতবর্ষকে নেতৃত্ব দিচ্ছে, এবং ভারতবর্ষ বললেও ভুল হবে, মানে অপূর্ব ইতিমধ্যে উনত্রিশটা দেশ মানে রক্তদান নিয়ে কভার করেছে। অতএব শুধু বারাসাত বা শুধু পশ্চিমবঙ্গ বা শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্তে বার্তাটা পৌঁছে দিচ্ছে।
আমি ডক্টর সুমিত্রা হালদারকে একটু মঞ্চে আসতে অনুরোধ করছি। সুমিত্রা হালদার বলরাম বিশ্বাসের হাতে এই পুষ্পস্তবক তুলে দিচ্ছে আজকে তার এই যে যিনি শততম রক্তদান করলেন।
বারাসাত মেডিকেল কলেজ এই রক্ত পরিষেবা কেন্দ্র, তারা আমাদের এই আমন্ত্রণ গ্রহণ করেছেন এবং আজকে বলরাম বিশ্বাসের শততম রক্তদান উপলক্ষে তিনারা এখানে এসেছেন। আমি ওয়েস্ট বেঙ্গল ভলান্টারী ব্লাড ডোনার্স ফোরামের পক্ষ থেকে অবশ্যই এখন আর একটা পক্ষ নেই, এখন দুটো পক্ষ। একটা হচ্ছে সরকারি পরিষেবা পক্ষ, আমরা সরকারি ব্লাড ব্যাংক পরিষেবা পক্ষে, আর একটা পক্ষ হচ্ছে যারা রক্ত নিয়ে ব্যবসা করে। এবং আজকের থেকে আমি অঙ্গীকার করছি যে পশ্চিমবঙ্গে অন্ততপক্ষে সরকারি পরিষেবার আত্মসমর্পণ কেন্দ্র এই রক্ত ব্যবসায়ীদের কাছে এটা আমরা হতে দেবো না। West Bengal voluntary blood donors forum এই আত্মসমর্পণ আমরা করতে দেবো না, এবং আমরা তারা তাদের মতো থাকবে, আমরা আমাদের মতো থাকবো। না, গভর্নমেন্ট করলে government is by the people, of the people, for the people. না না, লড়াই করে পারছি না, তার অনেক মত আছে, সেগুলি আমি আজকে আর বলছি না, কারণ এগুলি মাইক কলোনি মোড় পর্যন্ত আছে। কিন্তু আমাদের লড়াই থামবার নয়, লড়াই আমাদের চলবে। এবার তো তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা দিবস বলে একটি রক্তদান শিবির চলছে ফোরামেরই সহযোগিতায়। মেডিকেল কলেজ ব্লাড ব্যাংক ওখানে এসেছে। আমি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করলাম, আপনাকে আমাদের সঙ্গে থাকতে হবে। একটা সরকার পক্ষ আর একটা ব্যবসায়ী পক্ষ, আপনি কোন পক্ষে থাকবেন এটা আপনি ঠিক করে নিন, কিন্তু আমরা আপনাকে চাই। আপনি ট্রেড ইউনিয়ন নিয়ে আন্দোলন করেন, এটা একটা ট্রেড ইউনিয়ন আন্দোলনের মতোই। তিনি তার ফোন নাম্বার আমাকে দিয়েছেন, আমার সাথে কথা বলতে বলেছেন। তাপস দাশগুপ্ত আমাদের বারাসাত সংসদীয় তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসি তিনি সভাপতি, তাই তো? তো তাকেও বলেছি, আমরা বলছি না যে প্রাইভেট ব্লাড ব্যাংক তুলে দাও, কিন্তু private blood bank private blood ব্যাংকের মধ্যে সীমাবদ্ধ থাকুক, তারা যেন সরকারি পরিষেবার মধ্যে নাক না গলায়, তারা যেন সরকারি পরিষেবার মধ্যে নাক না গলায়। আর আমরাও তাদের ওই দয়া দাক্ষিণ্য আমরা নিতে যাব না। আমাদের মনে রাখতে হবে তেইশটি জেলাতে উননব্বইটা সরকারি ব্লাড ব্যাংক আছে। আমরা যথেষ্ট যথেষ্ট আমাদের ক্ষমতা আছে এবং সেই ক্ষমতা কখনো আমরা তাদের হাতে হস্তান্তর করব না। এটা নিয়ে আমরা আগামী দিনে লড়াই করব। এবং আমি এখানে সুব্রত রয়েছে, আমাদের সন্ধ্যাবেলা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আজকে আমরা স্থির করব। আগামী দিনে আমরা আমাদের জেলা ইউনিটগুলিকে নিয়ে কোনো একটা জায়গায় আমরা জেলা জেলাতে আমরা বসতে চাই। বসে আমরা আমাদের আন্দোলনের রূপরেখা নির্ধারিত করে আজকে একটা বছরের প্রথম দিন, প্রত্যেকেরই কিছু ব্যক্তিগত পারিবারিক কর্মসূচি থাকে, সকলে হয়তো আসতে পারেননি, কিন্তু আমাদের থেমে থাকলে চলবে না, আমাদের এই লড়াই চালিয়ে যেতে হবে। রক্তদান আন্দোলন দীর্ঘজীবী হোক। আজকের মতো এই অনুষ্ঠানের সকালবেলার অনুষ্ঠান এখানে সমাপ্ত করা।